Raghu Dakat সিনেমাটা কি মাঝভাবে তৈরি করা হবে, নাকি আমরা গোলন্দাজ বাঘাযতীন সিনেমা মতো হতাশ হব? ওই দুটো সিনেমায় যেরকম হতাশ হয়েছিলাম সেরকম কি আমাদের হতাশ করবে Raghu Dakat সিনেমাটা? Raghu Dakat কি পুরোপুরি মাঝভাবে তৈরি করা হবে? সবার কোশ্চেন চলছে। তা কালকে একটা ভিডিও করি, সেই ভিডিওর নিচে ফিফটি পার্সেন্ট সাপোর্ট পেয়েছি, আরও সাপোর্ট চাই। মানে সেই ভিডিওর টপিক ছিল হচ্ছে গিয়ে যে দেবদাকে কে কে বেশি বেশি মাস সিনেমায় দেখতে চাও। আমি আমি বলেছিলাম যে আমি লড়ে যাবো একা, আমরা বছরে একটা করে অন্তত দেবদাকে মাস সিনেমায় দেখতে চাই। দেখো, খাদানের মতন সিনেমা আমি চাচ্ছি না। হ্যাঁ, কিছু কিছু কমেন্ট ছিল যে খাদান তো করেছে, তাহলে এক ধরনের সিনেমা অ্যাকশন সিনেমা পরপর কতগুলো করতে পারে, বছরে যদি দু তিনটেই যদি অ্যাকশন সিনেমা করে, সবাই আমাকে বলছিল। দেখো, খাদানের মতন সিনেমা চাইনি, মাস সিনেমা চেয়েছি। অনেকের কোশ্চেন ছিল, একজনে দেখো কোশ্চেন করলো মাস সিনেমা মানে কি। দেখো, যে সিনেমা ইয়ং জেনারেশনের জন্য তৈরি করা হয়, মাস মাস মানে কি? Larger than life, larger than life, বুঝতে পারছো? যেখানে একটা পাঞ্চ দেবে হিরো, দশজন ভিলেন উড়ে যাবে। এটা এই অবতার আমাদের দেবদাকে দেখে এসেছি, সেই সিনেমা চেয়েছি। তার মানে এই না যে দেবদা খাদানের মতন সিনেমা করুক। হ্যাঁ, আর একটা কথা, মাস সিনেমা মানেই যে অ্যাকশান হবে সেরকম কোনো বিষয় না ভাই। মাস সিনেমার অনেক ডেফিনেশন আছে। তোমাদেরকে একটা সিনেমার উদাহরণ দিচ্ছি, সাউথের মহারাজা, বিজয় সেতুপতির মহারাজা সিনেমাটা তো তোমরা অনেকে দেখে থাকবে। মহারাজা পুরোপুরি একটা মাস সিনেমা, মহারাজায় তো কোনো অ্যাকশান নেই, একটা কন্টেন্ট, ভালো গল্প, মেকিং, মেকিংয়ের উপর ডিপেন্ড করে, গ্রাঞ্জারের উপর ডিপেন্ড করে, কন্টেন্টের উপর ডিপেন্ড করে যে সিনেমাটা কাদের জন্য তৈরি করা হচ্ছে, মাসদের জন্য নাকি ফ্যামিলি অডিয়েন্সদের জন্য। মহারাজা পুরোপুরি একটা মাস সিনেমা, মহারাজা আট থেকে আশি সবাই দেখতে পারবে, সেরকম গল্প চাই দেবদার কাছ থেকে। মহারাজায় কোনো অ্যাকশান নেই ভাই, মহারাজায় অ্যাকশান আছে, একটা ফ্যামিলি ইমোশন। হ্যাঁ, মহারাজাও কিন্তু একটা ফ্যামিলি ইমোশন, বাবা এবং মেয়ের গল্প, সেটাকে কীভাবে প্রেজেন্ট করেছে তোমরা দেখো। তো এরকম ধরনের গল্প চাই। এবারে আমরা মূল টপিকে আসি, Raghu Dakat. Raghu Dakat সিনেমাটা কি মাসভাবে তৈরি করা হবে? দেখো, আমার কাছে যে আপডেটগুলো আছে সেই আপডেট অনুযায়ী Raghu Dakat সিনেমাটা মাসভাবে তৈরি করা হবে। কিন্তু কিন্তু এখানে একটা বিষয় আছে, যখন বাঘাযতীন সিনেমাটা আসে, দেবদা আমাদের কিন্তু এরকম প্রমিস করেছিল যে বাঘাযতীন সিনেমায় তোমরা আমাকে মাসভাবে দেখতে পারবে, দেবদা মারাত্মক অ্যাকশান করবে। তারপরে প্রমিস করা হয়েছিল যে বাঘের সিনটায়, বাঘাযতীনের বাঘের সিনটায় নাকি এক কোটি টাকা ইউজ মানে ব্যয় করা হয়েছে।
বাইরের বিএফএক্স টিম ইউজ করা হয়েছে, আর আর বিএফএক্স টিম ইউজ করা হয়েছে। বাঘা যতীনের সব থেকে হতাশাজনক সিন ছিল বাঘের সিনটা। দেবদা আমাদেরকে যেভাবে আশা দেখিয়েছিল, হলে গিয়ে পুরোপুরি আশাহত হয়েছি। মানে এত তাড়াতাড়ি বাঘটাকে মেরে ফেললো, আর যেভাবে দেখিয়েছে মন ভরেনি। যেটা প্রমিস করেছিল, মারাত্মক আশা নিয়ে গিয়েছিলাম, সেই আশাটা আমাদের পূরণ করতে পারিনি। অনেক হতাশ হয়েছি, গল্প হতাশ হয়েছি। একটা বোরিং গল্প ছিল, প্রেজেন্টেশন ভালো ছিল না। বাঘা যতীনের সময়ও অনেক স্বপ্ন দেখেছিলাম, দেখানো হয়েছিল আমাদেরকে। গোলন্দাজ সিনেমার সময়ও অনেক স্বপ্ন দেখানো হয়েছিল, অনেক বিগ বাজেট সিনেমা, অনেক বড় স্কেলের সিনেমা, কিন্তু গোলন্দাজ দেখতে গিয়েও সত্যি বলতে অনেকটা হতাশ হয়েছি। ভাই গল্প দেখতে গিয়েছি, সেই গল্পের মধ্যে যদি সেরকম কোনো ভালো টুইস্ট না পাই, ভালো প্রেজেন্টেশন না থাকে, ক্যারেক্টারগুলোর মধ্যে যদি বিল্ড আপ না থাকে, হতাশ তো হবই। তা এই কারণে আমার এখন ডাউট লাগছে যে তখনও বলা হয়েছিল, তখনও কিন্তু বলা হয়েছিল যে দেবদাকে তোমরা মাঝভাবে দেখতে পারবে, ঠিক আছে, বাঘা যতীনে। এখনও প্রমিস করা হচ্ছে রঘু ডাকাতকে, রঘু ডাকাতে দেবদাকে তোমরা মাঝভাবে দেখতে পারবে, দেবকে মাঝভাবে দেখা যাবে। এই কারণে আমার সন্দেহটা লাগছে। দেখো প্রমিস তো করা হয়েছে খাদানের থেকে বড় সিনেমা হবে, তখনও প্রমিস করা হয়েছিল, এখনও প্রমিস করা হচ্ছে না। আমার ভয়টা হচ্ছে এইখানে, দেবদা কি ঠিকঠাক প্রমিসটা রাখতে পারবে? আবার বাঘা যতীন এবং গোলন্দাজের মতন হয়ে যাবে না বিষয়টা? দেখো আমি দেবদাকে নিজের দাদার মতন মানি, অনেক কষ্ট থেকে এই কথাগুলো বলছি। তোমাদের কি মনে হয় আমি ইচ্ছাকৃতভাবে নেগেটিভিটি করছি, ইচ্ছাকৃতভাবে এইসব কথা বলছি? কি মনে হয় ভাই? নিজের দাদার মতো মানি, দেবদাকে ভালোবাসি, দেবদার ভালো চাই। তাই যে ভুলগুলো ছিল আগে, সেই ভুলগুলো সবার নজরে আনছি, সামনে আনছি, ভক্তরা যেন জেগে ওঠে, দেবদা যেন এই বিষয়টা বুঝতে পারে যে ভক্তরা কি চাচ্ছে, ভক্তরা কি চায়, ঠিক আছে? নিজের দাদার মতন মানে, তাই দেবদার ভালো চাই। দেখো আমি চ্যানেলের দিকে তাকালাম না, দেবদার দিকে তাকিয়েছি। আমি জানি যে আমার কিছু কিছু একটা হয়ে যাবে, হয় একেবারে চ্যানেল গুলির বেগে চলবে, না হয় ডাউন হয়ে যাবে, কিন্তু তাকাইনি, দেবদার দিকে কিন্তু তাকালাম, নিজে দেবদার ভালো চাই, ঠিক আছে? তো সেই প্রমিসটা যেন দেবদা রাখতে পারে, এইটাই শুধু আমার রিকোয়েস্ট, যে দেবদা যে প্রমিসটা করছে রঘু ডাকাত পুরোপুরি মাসভাবে তৈরি করা হবে, বড় স্কেলে তৈরি করা হবে, সেই ইটা প্রমিসটা যেন দেবদা রাখতে পারে। আবার বাঘা যতীন এবং গোলন্দাজের মতো যেন দেবদা না হয়ে যায়, এটাই রিকোয়েস্ট। তাহলে অনেক কষ্ট পাবো, অনেক।